আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজ 8 জুলাই রোজ সোমবার, আর আজকে ওমানের এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। তো আজকে কোন কোন এক্সচেঞ্জে কত করে রেট পাবেন আমি এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সকল এক্সচেঞ্জ ও বিকাশ রেট জানিয়ে দিব। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে প্রতিনিয়ত আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আজকে যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান 309 টাকা 20 পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি তাদের থেকে গোপন নাম্বারে 305 টাকা 50 পয়সা পাবেন। এবং আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা 309 টাকা করে পেয়ে যাবেন। ওমানের হামদান এক্সচেঞ্জে 308 টাকা করে পাবেন এবং তাদের থেকে 2.5% প্রণোদনা সহ 315 টাকা 50 পয়সা করে পাবেন। এবং তাদের থেকে বিকাশে আপনারা 360 টাকা 75 পয়সা, রকেট এবং নগদেও 360 টাকা 75 পয়সা করে পেয়ে যাবেন। পাশাপাশি ওমানের যে আপনারা গ্লোবাল এক্সচেঞ্জ আছে, গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 308 টাকা করে। ওমানের লুলুমানি এক্সচেঞ্জে 308 টাকা করে পাবেন এবং তাদের থেকে বিকাশে আপনারা পাঠাইতে চাইলে 360 টাকা 75 পয়সা করে পাবেন এবং টাকাটা সাথে সাথে পেয়ে যাবেন এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জে 309 টাকা করে পাবেন। ওমানের জাভেদ এক্সচেঞ্জে 309 টাকা করে পেয়ে যাবেন। তো বাকি আরও যে এক্সচেঞ্জগুলো আছে 20 পয়সা 50 পয়সা কম বেশি দিচ্ছে। তো যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। আর আজকের মতো এখানেই শেষ করব। পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।